সো আপনিও কি সঠিক নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম মানে প্রোফাইল নামটা চেঞ্জ করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম, প্রোফাইল নামটা কীভাবে পরিবর্তন বা কীভাবে চেঞ্জ করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নামটা মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে পরিবর্তন করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। খুব সহজেই আজকের এটা নতুন নিয়মে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন বা চেঞ্জ করাটা শিখিয়ে দেবো। কারণ বর্তমানে আপনি আগে যে স্টাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে, বর্তমানে এইভাবে আপনি করতে পারবেন না। তো দুই হাজার পঁচিশ সালে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। সিম্পল এখানে আমি যদি ফেসবুকে আমি ওপেন করি, ফেসবুক বর্তমানে ওপেন করার পর এখানে একটা প্রোফাইল নেম দেখুন বর্তমানে রয়েছে। তো আমি এটা চেঞ্জ করে মানে পরিবর্তন করে নতুন একটা নাম অ্যাড করতে চাই। তো প্রোফাইল নাম মাত্র দুই মিনিটের ভিতরে পাসওয়ার্ড ছাড়া অ্যাড মানে নাম চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবো। আপনি সিম্পলি এখানে দেখুন ফেসবুকের সেটিং পেয়ে যাবেন, উপরে দেখুন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। যদি আপনার আপডেট থাকে না তাহলে এরকম সেটিং অপশন আসবে না, সিম্পলি আপনার নিচের দিকে যাবেন, এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবেন, এখানে সেটিং অপশন পেয়ে যাবেন। আর আপডেট থাকলে আপনার দুই প্রকারও আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে পারবেন। দেন এই ধরনের পেজ খুলবে। এখানে দেখুন আপনি কিন্তু কোনো অপশন পাবেন না, ফেসবুকের অফিসিয়াল থেকে কোনো অপশন নাই যেখান থেকে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার। দেখুন এখানে কোনো নেম বলে কোনো অপশন কিন্তু নেই, সব ব্লক লিস্ট অনেকগুলো পেয়ে যাবেন, কিন্তু ফেসবুকের নাম চেঞ্জ করার কোনো অপশন পাবেন না। তার জন্য আপনি সিম্পল অ্যাকাউন্ট ইন্টার বলে অপশন দেখুন, এখানে সরাসরি ক্লিক করে দেবেন। দেন খুব সহজে আপনার ফেসবুকের নাম চেঞ্জ করাটা শিখিয়ে দেবো। যে সময় আপনি অ্যাকাউন্ট ইন্টারে ক্লিক করবেন এই ধরনের পেজ খুলবে। সবার উপরে একটা প্রোফাইল সেকশন দেখুন, আর নিচে তো আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো সবার উপরে যে একটা প্রোফাইল সেকশন দেখুন, এখানে সরাসরি ক্লিক করতে হবে। তো এখানে যে সময় আপনি প্রোফাইলে জাস্ট একটা ক্লিক করবে, খুব সিম্পলভাবে আজকের এটা কিন্তু নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো এখানে প্রোফাইল সেকশন সিলেক্ট করার সাথে সাথে দেখুন এই টিপে আসবে। তো এখানে দেখুন নাম বর্তমানে রয়েছে, আমি সিলেক্ট আবার ক্লিক করব। দেন এখানে এই টিপে দেখুন অনেকগুলো অপশন খুলে এসেছে। সবার উপরে দেখুন নাম বলে অপশন কিন্তু এখানে শো করছে। তো আমি সরাসরি নামটা সিলেক্ট করব। দেন এখান থেকে নাম চেঞ্জ করার অপশনটা কিন্তু এসে গেছে। তো এখান থেকে আমি সিম্পলি এই ধরনের আমি নামটা ইজিলি এখান দেখুন আমি আপনার সামনে চেঞ্জ করে দেখিয়ে দিই। এই টিপে আপনি নাম, first name, last name, second name দিয়ে থার্ড নেম দিয়ে রিমুভ চেঞ্জে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে সিম্পলি একটা নাম সিলেক্ট করে সেভ চেঞ্জের সময় ক্লিক করবেন। সঠিক নামে আজকের এটা আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন বা চেঞ্জ হয়ে যাবে। খুব সহজেই আজকে এটি ফেসবুকের নাম এই স্টেপটা ফলো করে চেঞ্জ করতে পারবেন।